আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর সিল্কের উপরে ওভারঅল গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা কালারই খুব আকর্ষণীয় কালার। আপনাদেরকে ফার্স্ট টাইম আমরা দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা কালার খুলে দেখাচ্ছি। একবারে ফার্স্ট টাইম আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে এই শাড়িটা, একেবারে নতুন। প্রত্যেকটা শাড়ি একবার ইনটেক আছে, আপনাদের সামনে প্রথম খোলা হচ্ছে। আর কাপড়টা খুব কোয়ালিটিফুল একটা পিওর সিল্কের উপরে কাজ করা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, পুরো বডিটাই ওভারঅল গর্জিয়াস করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা দেখতেছেন আঁচলের অংশ, আর পুরো বডিতে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। এটা দেখতেছেন পুরো বডির অংশটা ওভারঅল গর্জিয়াস কাজ করার, পাড়ের দিকে কাশ্মীরি সুতো দিয়ে এখানে মিনা করা আছে, খুব সুন্দর কাজ করা। প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এই শাড়িটা। আর কাপড়টা হচ্ছে পিওর সিল্কের উপরে ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন শাড়িটার। কাপড়টা খুবই সফট কোয়ালিটির, একবারে পিওর কোয়ালিটিফুল একটা সিল্কের উপরে কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা দুই হাতে আসবে কাজটা। আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইস থাকবে। আমরা আপনাদেরকে ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালার এটা দেখছেন, খুব সুন্দর একটা স্কাই কালার, হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার, একেবারে খুব সুন্দর একটা লাইট লেমন। প্রত্যেকটা কালারই কিন্তু খুব আকর্ষণীয় কালার আছে এখানে। ডিজাইনটা একেবারে নতুন একটা ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র মাত্র ৫৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বিয়ে এবং যে কোনো পার্টির জন্য আকর্ষণীয় একটা শাড়ি। তো আজকের মধ্যে এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।